আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি প্রতিদিন অফিস থেকে আসার পরেই আমার বাগানে চলে আসি, বারান্দা বাগানে। যেহেতু গতকাল রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, আমার বাগানের গাছগুলো কেমন আছে, কোনো ক্ষতি হয়েছে কিনা, টবে বেশি পানি জমে আছে কিনা, এসব দেখার জন্যই এসেছিলাম। তারপর বাগানের গাছগুলোকে চেক করে উপভোগ করছিলাম শীতল বাতাস, গাছের ফুলের সৌন্দর্য। প্রকৃতি সত্যি আমাদেরকে কখনোই নিরাশ করে না। শীতল বাতাসে থাকতে থাকতে হঠাৎ মনে হলো এক কাপ কফি হলে মন্দ হয় না। তারপর একটু অপেক্ষা করলাম, চারপাশে আজানের ধ্বনি শোনা যাচ্ছিল। আজানের ধ্বনি সত্যি আমার কাছে সবচেয়ে বেশি সুমধুর লাগে। আমাদের বাসাটা, এই বাসাটায় চারপাশে প্রায় 5টা 6টার মতো মসজিদ আছে, যার কারণে নামাজের সময় যখন মসজিদ থেকে আজানের ধ্বনি, সেটাকে অনেক সুমধুর লাগে। তাই বারান্দার বাগানের সৌন্দর্যের সাথে সাথে সুমধুর আজানের ধ্বনিকেও নিজের স্মৃতির স্টোরেজে ধরে রাখলাম। আজান শেষ হওয়ার পরে মনে হলো এখন একটু কফি খাওয়া যেতেই পারে, তাই চলে গেলাম কিচেনে। তারপর মনে হলো যে সারাদিনে যেহেতু আমি একজন শিক্ষক, আমার অনেক কাপ কফি বা চাই খাওয়া হয়ে যায় সারাদিনে, তাই ভাবছিলাম যে হট কফি বা চা না খেয়ে কোল্ড কফি খেলেই বুঝি ভালো হবে। তারপর যেই ভাবা সেই কাজ, চলে এলাম কিচেনে। কিচেনে এসে আমার সবচেয়ে পছন্দের যে কফির মগটা সেটা নিলাম, কারণ ছোটো সাইজের কাপে কফি বা চা খেলে আবার কেন যেন পোষায় না। তারপর চলে আসলাম, একটু সময় কম লাগবে এই জন্য আমি আসলে নেসক্যাফের আইস ফ্লেভারটা নিয়েছিলাম, ভালো ছিল এটা। তো যেহেতু আমার বেশি কফি লাগবে, মগটাও বড়, সেজন্য আমি 2 প্যাকেট নিয়েছিলাম। 2 প্যাকেট কফি নেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে মিক্স করার জন্য একটু অল্প পরিমাণে দুধ নিয়েছিলাম। কফিতে অল্প একটু দুধ দিয়ে যদি ইলেকট্রিক বিটার কফি বিট করার যে বিটার থাকে সেটাতে বিট করে নিলে একটা ফোম তৈরি হয়, দেখতেও ভালো লাগে। আর কেন জানি মনে হয় যে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে একটু স্বাদটাও বেড়ে যায়। যেই ভাবা সেই কাজ, আমিও ইলেকট্রিক বিটার আমার একটা ছিল, যদিও বড় বিটারটা ইউজ করা হয় না, ছোট এটাই আমার কাছে একটু কমফোর্টেবল মনে হয়। তো ছোট বিটারটা দিয়েই আমি দুধের সাথে কফিটাকে একটু মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করা হয়ে গেলে আমি যতটুকু পরিমাণ আমি কফি পরিমাণটা চেয়েছিলাম ততটুকুই দুধ অ্যাড করে দিলাম। দুধ অ্যাড করার পরে সবচেয়ে জরুরি যে জিনিসটা ছিল সেটা হচ্ছে আইস। আইস ছাড়া তো চলে না। আর যেহেতু আমি একটু স্বভাবগতভাবেই আমার একটু ঠান্ডা পানি, আইসক্রিম, ঠান্ডা জাতীয় ফুডগুলো একটু বেশি পছন্দ, সেই জন্য আমি আইস দিতে এখন কিপটামি করি নাই। যতগুলো প্রয়োজন মনে হয়েছিল, ট্রেতে যতগুলো ছিল, যতগুলো আমার মনে হয়েছে আমার কফির মগটাতে ধরবে, আমি ততগুলোই দিয়েছি। আইস অ্যাড করার পরে আমি কফিটাকে একটা স্পুন দিয়ে মিক্স করে নিয়েছিলাম একটু।
মিক্স করে নেওয়ার পরে কফি নিয়ে আমার মনে হলো যে শুধু কফি বানালেই তো হবে না, যেখানে বসে কফিটাকে আমি এনজয় করতে চেয়েছি সেখানে যাওয়া যেতে পারে। তারপর কফির মগটাকে ভালোভাবে আটকিয়ে একটু শেক শেক করার চেষ্টা করলাম। তারপর মগটা নিয়ে এবার রওনা দিব আমার বারান্দা বাগানে। বারান্দা বাগানে এসেই মনে হলো যে বাইরে একটু একটু অন্ধকারের মতো হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু লাইট জ্বালানো ছিল, বাইরে বাতাসও ছিল। আর আমার বারান্দা বাগানে বসার জন্য একটা মোড়া রাখা আছে, যদিও এখানে দুটো মোড়া রাখা ছিল, একটাতে আমি আর একটাতে আমার ছোট ছেলে বসতো। তো গাছের পরিমাণ বেড়ে যাওয়ায় দুটো মোড়া একসাথে আর কি রাখা যায় না, এই জন্য শুধু একটাই রাখা হয়। ও ছোট মানুষ, যখন ইচ্ছে করে তখন হয়তো আমার সাথে বসতে আসে। তো আমি কফিটা নিয়ে আমার বারান্দা বাগানের সেই মোড়াটাতে আসলাম। একটা সুন্দর কাঠগোলাপ ফুল পড়েছিল, যেটা আমি কাঠগোলাপের টব থেকে নিয়ে এসে অন্য আরেকটা গাছের টবে রেখে দিয়েছিলাম, কারণ ওই সাদা টবটাতে কেন যেন ফুল রাখলে দেখতে ভালো লাগে। যখনই আমি যাই ওই সাদা টবটা একদম আমার চোখের সামনাসামনি আসে, তখন দেখা যায় যে ওই গাছের ফুল না হোক অন্য গাছের ফুল হোক, কিন্তু ওখানে রাখলে মনে হয় যে আমার ভালো লাগে। তারপর আমি বসে আমার কফি এনজয় করছিলাম। আসলে সত্যি কথা বলতে কি, চা কফি শুধুমাত্র নামে চা কফি না, এটা একাকী যেমন ভালো লাগে, আবার চাইলেই কিন্তু সবার সাথে এনজয় করা যায় না। একটা ভালো পার্টনার প্রয়োজন হয়, যে যার সাথে বসে কথা বলা বা চা বা কফিটাকে এনজয় করা। তো এই মুহূর্তে আসলে আমার বাসায় কেউ ছিলও না, বাচ্চারা তো আর চা কফি পছন্দ করে না, ওরা ছোট। আর আমার হাজব্যান্ড ব্ল্যাক কফি পছন্দ করে, সে আমার মতো এরকম কফি তার পছন্দ না। তারপর আমি আমরা সাধারণত, আমার সবচেয়ে বেশি যেটা হয়, অফিসে আমার কলিগদের সাথেই সাধারণত আমরা শেয়ার করে চা কফি খেয়ে থাকি। সেটাতে গল্প করতে করতে চা কফি খাওয়ার আলাদা একটা মজা। আবার একাকী নিজের মতো সময় কাটানোর সময় এক কাপ কফি কিংবা চা হলে কিন্তু মন্দ হয় না। আমার কেন জানি আজকে মনে হয়েছিল যে একাকী এই মুহূর্তটাকে অনুভব করি আর কফির স্বাদটা নিই। তো আমি বসে বসে কত ধরনের কথা মাথায় আসে সেগুলোই ভাবছিলাম আর কফিটাকে এনজয় করছিলাম। কফি এনজয় করার পরে আমি দেখছিলাম আমার বাগানে আর কি কি করা যেতে পারে, কি কি করলে ভালো লাগবে। আসলে গাছগুলোর সাথে এখন একরকমের আলাদা একটা মায়া আমার তৈরি হয়ে গিয়েছে। কেউ যদি আমার গাছের একটা পাতাও ছিঁড়ে ফেলে তাহলেও আমার খুব কষ্ট লাগে। যেমন আমি আমার বাচ্চাদেরকে আগলিয়ে রাখি, ঠিক তেমনই আমি আমার বাগানটাকেও আগলিয়ে রাখার চেষ্টা করি। কফি এনজয় করতে করতে আমি আকাশ দেখার জন্য ভাবলাম একটু আকাশ দেখি, একটু মেঘ, একটু আকাশ, একটু ফুল, সাথে শীতল বাতাস, মন্দ ছিল না। তারপর সবশেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ট্রেন আসলো। ছোটোবেলার মতো ট্রেন দেখার জন্য কতই না আমরা উদগ্রীব থাকতাম। এ বাসায় যখন প্রথম আসি তখন আমার বড় ছেলেটা খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকতো কখন ট্রেন আসবে, সে রোদ হোক বৃষ্টি হোক। যাই হোক, ট্রেন দেখতে দেখতে আমার কফিটা শেষ হয়ে গেল। প্রকৃতিটাকে খুব ভালো লেগেছে। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, নিজের আপনজনের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ সকলকে সকল প্রকার বিপদ আপদ থেকে দূরে রাখুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।